ওয়াও, কি কোন ভাই?
একশো টাকা, একশো।
একশো।
এই যে দেখেন ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় কালেকশন, বারিশ থ্রি পিস দুইশো টাকা, দুইশো।
দেখুন কি কোন ভাই, তাই তো ভাই
সরাসরি কারখানা থেকে নিতে পারবেন, প্লাস অন্যান্য দোকান থেকে রেটে কমে নিতে পারবেন।
কম নিতে পারে। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি
এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা অরিজিনাল জমজম ভাই, দেখেন কালেকশনটা দেখেন, সততা কালেকশন, সৎভাবে ব্যবসা করে মানুষকে সৎ পরামর্শ দেয়।
ওয়াও মিক্সে ছিল আর কি।
এই যে দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করা, ইতিহাসে এই প্রথম দশ পিস থ্রি পিস মাত্র তেইশশো টাকা।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ টাকা।
এই যে দেখেন জয়পুরীর কালেকশন দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, এগুলো রঙ থাকবে।
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম ফ্রি সাইজ জামা তিনশো সত্তর টাকায়।
এই এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
সততা কালেকশন, সততাই ব্যবসার মূল নীতি।
নতুন নতুন কালেকশন করছি দুই হাজার পঁচিশ সালের একদম নিউ কালেকশন করে ফেলছি।
ভাই, থ্রি পিসের গোডাউন নাকি এটা?
জি ভাই থ্রি পিস, এই যে দেখেন এতদিন কিন্তু এই উপর পর্যন্ত মাল ছিল না, এখন স্টকে কত কালেকশন করছি শুধু শোরুমে, ওই গোডাউন ভর্তি কিন্তু মাল স্টক করা।
জি জি দেখেন, তার মানে গোডাউনে অ্যাভেলেবেল আছে তাই তো ভাই?
জি ভাই
তার মানে এগুলো সম্পূর্ণ কি আপনাদের নিজস্ব নাকি ভাই?
জি, সব সম্পূর্ণ নিজস্ব, আমাদের কিন্তু একদম প্রস্তুতকারক। এই যে দেখেন এগুলো পার্সেল পাঠাচ্ছি, প্লাস এজেন্ট দেখেন আমাদের পাশেই অবস্থিত, আমাদের মালগুলো কাটিং হচ্ছে, সরাসরি কারখানা থেকে নিতে পারবেন, প্লাস অন্যান্য দোকান থেকে রেটে কমে নিতে পারবেন।
পার্সেল আছে তাই তো ভাই? তাই তো ভাই কম নিতে পারবে,
এখন কিন্তু দাম বাড়তি, আমরা কিন্তু ওরকম বেশি ধরবো না, আগের দামই ধরবো, কিন্তু অনেকে কিন্তু বেশি দাম বিক্রি করতেছে, আমরা বেশি বিক্রি করবো না।
আগে চাইতে দাম বেড়ে গেছে আর কি।
তারপরও যদি বাইরে যায় বাইসেস, আমরা কিন্তু এখন কিন্তু আমরা জানি আমরা প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে বাড়লেই অন্যান্য দোকানে বাড়বে।
অবশ্যই
তার জন্য এখন যারা মাল কিনবে তারা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত চিপ রেটে কিনতে পারবে।
আগে কমে নিতে পারবে আর কি।
জি অবশ্যই।
তো সর্বশেষ ঠিকানাটা বলে দেওয়া শুরুতেই,
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। অনেকে কিন্তু অ্যাডভান্স করতে ভয় পায়, যারা নাকি আসতে না পারে সেক্ষেত্রে অ্যাডভান্স করতে ভয় পায় যে টাকাটা পাঠাইলাম, টাকাটা যদি মাইরা দেয়। যাদের শোরুম আছে তারা কখনো প্রতারণা করে না, টাকা মারে না। এটা হচ্ছে মার্কেটের দোকান, এটা বাসা বাড়িতে না যে ছবি ভিডিও আপলোড দিয়া টাকা মাইরে দিমু। এটা হচ্ছে মার্কেট, এটা বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, এটা পাইকারি মার্কেট। আর পাইকারি মার্কেটের মধ্যে পাইকারি দোকান সততা কালেকশনে।
সততা কালেকশন তাই তো?
জি
যারা আসতে না পারো তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বা হোম ডেলিভারির সুযোগ রয়েছে আর কি।
জি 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 হোম ডেলিভারি পার্সেল অনেক করে রাখছি, কাস্টমারদের সার্ভিস দিচ্ছি। যারা আসতে না পারবে
অনেকে তো ভাই বুঝে না, অনেকে ভিডিও শুরুতে দেখে ফোন দেয় ভাই পাঁচশো টাকায় দশ পিস থ্রি পিস দিচ্ছেন, অনেকে বুঝে না আর কি।
ওইটা হচ্ছে অ্যাডভান্স, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ পিস থ্রি পিস অর্ডার করতে পারবে।
তবে যারা ভিডিওটা দেখে না ভালোভাবে তারাই কিন্তু এটা পড়ে আর কি।
জি, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন এগুলি কি বলা হচ্ছে অ্যাডভান্সের।
এছাড়া কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনারা যারা নতুন ব্যবসায়ী আছে
জি, অনেকে যেমন ফেসবুক পেজের মধ্যে ভিডিওটা দেখছে, সাথে সাথে খুঁজে পায় না, তার জন্য কারো কাছে শেয়ার করে রাখেন, আপনি উপকৃত হইলেন, যার কাছে শেয়ার করবে সে উপকৃত হইল।
খুঁজে পায় না পরে সে উপকৃত হলো, তাই তো ভাই? তো আজকে দর্শকদের
তো এতক্ষণ অনেক অনেক কথা বললাম, কথা আর বাড়াবো না, আজকে শুধু কালেকশন দেখাবো package by package.
Package by package তাই তো ভাই?
জি, আজকে দেখাবো একদম প্যাকেজের সর্বনিম্ন প্যাকেজ দেখাবো, দশ পিস থ্রি পিস মাত্র তেইশশো টাকা।
প্রথমে কি দেখবেন ভাই? সর্বনিম্নটা দশ পিস তেইশশো টাকা,
ইতিহাসে প্রথম দশ পিস থ্রি পিস মাত্র তেইশশো টাকা।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন, জি থ্রি পিস হইব, কালেকশনটা দেখেন, জামা ওড়না সালোয়ার।
এগুলো কি থ্রি পিস হবে ভাই? ও দেখেন টোটালি কিন্তু থ্রি পিস হবে এগুলোর মধ্যে, জামা ওড়না সালোয়ার।
জি, এই যে দেখেন এই যে দেখেন দুইশো তিরিশ টাকা থ্রি পিস, তিরিশ টাকা অনলি থ্রি পিস।
এই দেখুন ওয়াও মাশাআল্লাহ, দুইশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন দেখেন মাশাআল্লাহ।
জি, স্যালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
দেখেন সেলার সহ পাচ্ছেন।
জি, স্যালোয়ার সহ প্রিন্ট করা।
ও দেখেন, যারা প্রিন্টের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি।
ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের। জি, এই যে দেখেন জামা আর ওড়না একই প্রিন্টের থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ,
কালেকশনটা দেখেন। আর এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, যে কোনো দশ কালার দশটা নিতে পারবে অনলি তেইশশো টাকায়, তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকা।
আরো প্যাকেজ আছে, চাইলে হাফ প্যাকেজ কইরা দুইটা হাফ প্যাকেজ করে এক প্যাকেজ নিতে পারবে।
এছাড়া কেউ যদি চায় দশটা ডিজাইনে দশটা তাও নিতে পারবে আর কি,
জি, পুরো দোকানে আছে আপনার পাঁচ হাজার পিস মাল, তার মধ্যে এক পিস এক পিস করে দশ পিস মাল নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিতে পারবো।
তাই নাকি ভাই? নিতে পারবে আর কি। তারপর ভাই
জি, তারপর নিয়ে আসলে যে আরেকটা প্যাকেজ, এটা হচ্ছে আপনার দশ পিস তিন হাজার টাকা, দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার টাকা,
কালেকশনটা দেখেন।
প্রিন্টের মধ্যে না ভাই?
জি, এটা হচ্ছে ক্যাটালগ ম্যাচিং, একদম সুতি প্রিন্টের মধ্যে।
সুতির মধ্যে হবে একদম,
জি, পিওর সুতি, ওইটা ছিল হালকা একটু মিক্সড, যেটা সত্য আমরা ওইটাই বলি।
জি
সততা কালেকশন সৎভাবে ব্যবসা করে মানুষকে সৎ পরামর্শ দেয়, যাতে ব্যবসা করে আগাইতে পারে।
মিক্সে ছিল আর কি অবশ্যই।
এই যে দেখেন সুতি প্রিন্টের মধ্যে দেখেন কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন থাকবে, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই? প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দেখেন ম্যাচিং কালারের মধ্যে,
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
নামার জন্য একদম।
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। দেখেন ওড়না প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্ট থাকবে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ,
আর এটা রেট পড়বো অনলি তিনশো টাকা পিস, অনলি তিনশো টাকা পিস।
অনলি তিনশো টাকা ভাই,
চারটা করে পাঁচটা করে কালার থাকবে, অসংখ্য কালার ডিজাইন থাকবে, যেই কোনো কালার ডিজাইন মিলাই নিতে পারবে, অনলি তিনশো টাকা পিস।
যে কোনো ডিজাইন কালার নিতে পারবে, তিনশো টাকা পিস।
জি, তারপরে যে আরেকটা প্যাকেজ, এটা হচ্ছে দশ পিস সাঁইত্রিশশো টাকা, দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার সাতশো টাকা।
তারপর ভাই এই দেখেন আরো একটা প্যাকেজ ভাই, কি বলতেছেন ভাই? দশ পিস তিন হাজার সাতশো টাকা ভাই।
জি, দশ পিস তিন হাজার সাতশো টাকা, তিনশো সত্তর টাকা পিস।
এই দেখেন তিনশো সত্তর টাকা অনলি, তাই তো ভাই?
জি, তিনশো সত্তর টাকায় থ্রি পিস ফ্রি সাইজ জামা, একদম ফ্রি সাইজ জামা তিনশো সত্তর টাকায়, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। এই দেখেন মাশাআল্লাহ দেখেন, মাত্র তিনশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে,
দেখেন এগুলি এগুলি কিন্তু আপনার বিভিন্ন কালার ডিজাইন রয়েছে। সালোয়ার থাকবে কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, নামাজি ওড়না দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে।
নামার জন্য না ভাই? এই দেখেন কত বড় একটি ওড়না মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা, এটা রেট পড়বে তিনশো সত্তর টাকা পিস।
কত এগুলো ভাই? তিনশো সত্তর টাকা করে।
জি, দশ পিস তিন হাজার সাতশো টাকা, চারটা করে কালার, অসংখ্য ডিজাইন কালার রয়েছে।
দেখেন চারটে করে কালার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
যে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, চাইলে ছবি চাইলে ছবি দিয়ে দিব।
এই হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই,
এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে, শীতকাল কিন্তু কেউ বাটিক বিক্রি করে না, সততা কালেকশনে বাটিক পেয়ে যাবেন।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন বান্ডেল বান্ডেল বাটিক আছে, বাটিকের মধ্যে আরি কাজ করা আছে, হিউজ কালেকশন রয়েছে, আমরা কিন্তু দেখা দিব।
এই দেখেন কি বাটিক বলে এটাকে ভাই? এই দেখেন মানে বাটিকের হিউজ কালেকশন রয়েছে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন একটা কালার দেখাই, কালার এত কালার করছি যে কোন কালার খুলমু নিজের কাছে দিশা পাই না।
এই দেখেন দিশা বান্না আর কি, তাই তো ভাই?
এই যে দেখেন বাটিকের দেখেন
এই দেখেন যে কোনো কালার চার নিতে পারবে আর কি। এগুলো রঙ থাকবে।
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন বাটিকের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কাপড়গুলো দেখেন সফটের মধ্যে না ভাই?
দেখেন কালেকশনটা দেখেন, একদম পিওর কটনের, আর জামার সামনে পিছে ব্যতিক্রম প্রিন্ট থাকবে।
ও দেখেন আলাদা আলাদা প্রিন্ট হবে, তাই তো ভাই?
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ব্যাক সাইডটা দেখেন
হাতার কাপড় কিন্তু আলাদা, অনেকে বলে হাতার কাপড় ভাই হয় না, তার জন্য এক্সট্রা দিয়ে দিচ্ছি।
এক্সট্রা। ও টোটাল ধরতে গেলে ফোর পিস আর কি, তাই তো ভাই?
জি, ফোর পিস বাটিকের জগতে যা আছে সবই ফোর পিস।
এই দেখেন
ওড়নাটা দেখেন আর রাত ভরের পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, আপডেট টার্সেল করা থাকবে।
কত এগুলো?
আর এটার মধ্যে কালার থাকবে চারটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা কালার থাকবে। আর এটা রেট পড়বে একদম হোলসেল রেটে অনলি চারশো টাকা পিস, চারশো টাকা পিস, দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা।
অনলি চারশো টাকা, দশ পিস চার হাজার টাকা, তাই তো ভাই?
চাইলে পাঁচ পিস নিতে পারবে, পাঁচ পিস দুই হাজার, এরকম যে কোনো দুইটা প্যাকেজ নিতে হইব।
ও কেউ দুই হাজার টাকা, তাই তো?
আবার ভাইবেন না যে শুধু পাঁচ পিস নিলে বুঝি মাল দিবে পাইকারি দোকান থেকে, পাইকারি দোকানে দশ পিসের নিচে মাল দিই না।
সর্বনিম্ন দশ পিস পাইকারি।
জি, সর্বনিম্ন দশ পিস পাইকারি।
তারপরে
তারপরে যে আরেকটা প্যাকেজ দশ পিস চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো,
জি, দশ পিস চার হাজার তিনশো টাকা, চারশো তিরিশ টাকা পিস, চারশো তিরিশ টাকা পিস।
মাত্র চারশো তিরিশ টাকা পিস।
এটা হচ্ছে জয়পুরি।
এর কি থ্রি জয়পুরের মধ্যে
এটার বৈশিষ্ট্য হচ্ছে গলায় কোনো ডিজাইন করা থাকবে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
যে কোনো ডিজাইনে বানাতে পারবে।
এই যে দেখেন জয়পুরীর কালেকশন দেখেন, জয়পুরি, এটা হচ্ছে জামাটা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন জয়পুরি কত সুন্দর একটি কালেকশন,
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
রেড রেড কালারের মধ্যে না ভাই?
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
ও
এই প্রিন্টগুলো কিন্তু খুব ভালো চলতেছে, যাই নিব এক দেখায়।
বর্তমান রানিং আর কি।
জি, রানিং প্রোডাক্ট, আর এগুলি সেল হইবই গ্যারান্টি।
কত দিচ্ছেন? কত কত দিচ্ছেন এগুলো?
এটা চারশো তিরিশ টাকা পিস, দশ পিস চার হাজার তিনশো।
চারশো তিরিশ টাকা। ও দেখেন, যারা নিয়ম দ্রুত যোগাযোগ করবেন।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে। জি, দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটা নিতে পারবেন। এই যে বাটিকের উপর আরি কাজ করা আপডেট কালেকশন।
তারপরে বাটিকের আড়ি
জি ভাই, বাটিকের মধ্যে অন্যান্য কালার বিক্রি করছি, এখন নতুন করে তৈরি করছি বাটিক।
নতুন করে,
জি, ইউনিক কিছু চায় কাস্টমার, কাস্টমার শুধু চায় ইউনিক কিছু, তার জন্য নতুন নতুন কালেকশন নিলে সততা কালেকশনে যোগাযোগ করতে হইব।
আরি বাটিকের মধ্যে, সেক্ষেত্রে দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করা কালেকশনটা দেখেন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, বাটিকের আরি ভাই,
জি, বাটিকের উপর আরি সুতার কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড়টা আড়াই গজ, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের নামাজি ওড়না, ওড়নার দুই পাশে টাসেল করা থাকবে।
আড়াই সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। কয় কয় গজ হবে স্যালাডটা ভাই? আড়াই গজের এবং টার্সেল।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
কত করছেন এগুলো? কত এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার পাঁচ হাজার, পাঁচ, পাঁচ হাজার টাকা, দশ পিস পাঁচ হাজার।
দশ পিস পাঁচ হাজার টাকা।
জি, পাঁচশো টাকা পিস। কালার রয়েছে পাঁচটা করে, অসংখ্য কালার ডিজাইন রয়েছে, যার যেরকম ইচ্ছা নিতে পারবে।
তারপরে ভাইরাল, ওয়াও দেখেন, তার মানে এভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
তারপরে এই যে ভাইরাল একটা কালেকশন, ভাইরাল কালেকশন ভাই দেখেন ভাইরাল কালেকশন। জি, শুধু আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন সততা কালেকশনে।
ও সততা মানে কিন্তু আপডেট, তাই তো ভাই?
এই যে দেখেন, জি, এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি সুতি হবে না ভাই?
জি, একদম পিওর কটনের মধ্যে ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন সামনে পিছে একই প্রিন্ট করা থাকবে।
সব জায়গায় একই প্রিন্টের কাজ থাকবে আর কি,
জি, আর সালোয়ারটা থাকবে আড়াই গজের সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
ম্যাচিং না।
আর এই ড্রেসটা যে কেউ নিব, যদি বিক্রি না হয় টাকা পর্যন্ত রিটার্ন, এরকম গ্যারান্টি, এরকম গ্যারান্টি।
ওয়াও সেম কি বলতেছেন ভাই, এরকম গ্যারান্টি ভাই?
মানে এটা এত চলাচলতাছে যে কেউ নিব বিক্রি করতেই পারবো। আর এগুলি আপনার জমজমের ডিজাইন, কিন্তু এটা কিন্তু আটশো টাকা রেটের ডিজাইন।
কত দিচ্ছেন ভাই? আটশো টাকা রেটে। কত দিচ্ছেন আপনার?
জি, এই জামাটা জমজম অরিজিনালটা যেটা আটশো টাকা রেট, আর এটা আমরা প্যাটেলস এর মধ্যে তৈরি করছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আবার বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিয়ে দিছি ভাই।
পাঁচশো টাকা, চারশো আশি টাকা ভাই। তারপর ভাই
তারপরে এই যে আরো কালেকশন রয়েছে, তারপরে দেখেন কালেকশনের শেষ নেই ভাই, এত কালেকশন করছি, মানে ঈদকে কেন্দ্র করে কিন্তু কালেকশন গুলো করছি।
তার মানে কালেকশনের শেষ নেই আপনাদের। দেখেন হিউজ কালেকশন ভাই। তারা আপনাদের সাপ্তাহিক বন্ধ করবে
সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার, শনিবার ব্যতীত যে কোনো সময় আসলে আমাকে পেয়ে যাবেন।
শনিবার।
জি, তারপরে এই যে দেখেন এটা হচ্ছে পাকিজের মালহার।
এটা কিসের মধ্যে ভাই? পাকিজা।
জি, পাকিজের মালহার থ্রি পিস।
ও দেখেন
এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস, একদম ডাইরেক্ট সিল দেওয়া থাকবে, পাকিজার লোগো থাকবে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
জি, একদম পাকিজার লোগো দেওয়া থাকবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের। এই দেখেন এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
দেখেন ওড়নাটা দেখেন, এটার প্রাইস পড়বে আপনার অনলি পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি, চারশো আশি টাকা। দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
এই দেখেন কালার হবে চারটা করে, তাই তো ভাই? চারশো আশি টাকা। তারপর ভাই আরো আছে, তাই তো ভাই?
তারপর আরো কালেকশন রয়েছে। জি ভাই, এই যে দেখেন এটা কি অফার নিয়ে এসেছি ভাই, অফার দিচ্ছি ভাই, শুধু এটা রেট খালি অফারে আসে, শুধু অফারে আসে ভাই।
এটা কিসের মধ্যে ভাই? এটা অফার দিচ্ছেন ভাই? ও তাই নাকি ভাই?
এটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ, একশো টাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট ভাই।
অল ওভার। ওয়াও, কি কন ভাই? একশো?
দেখেন অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা, ওড়নায় সহ কাজ করা থাকবে, আরি প্লাস সিকোয়েন্স ফুল বডিতে ওড়নায় সহ আরি কাজ করা থাকবে।
ওরে ভাই, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি বলেন ভাই?
আর এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা অল ওভার কাজের মধ্যে।
কালার রয়েছে, এগুলি নিলেই সেল হইব, পার্টি ড্রেস হিসাবে বিক্রি করতে পারবেন।
এই দেখেন বিক্রি করতে পারবে আর কি,
জি, আর এগুলো কিন্তু ইয়াং বয়সে মেয়েরা খুব চয়েস করতেছে। কাপড়ের কোয়ালিটি হচ্ছে খুব সফট কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার সিল্ক টাইপের কাপড়, জি সিল্কের মধ্যে, তার জন্য এগুলি ইয়াং বয়সে মেয়েরা চুজ করে বেশি।
বর্তমান রানিং আর কি, সিল্কের মধ্যে হবে আর কি। তারপর
তারপর নিয়ে আসলাম এই যে Ganga three piece, Ganga ভাইরালটা, জি গঙ্গা অরিজিনালটা, ডুপ্লিকেট কোনো নাই, সব অরিজিনাল পেয়ে যাবেন।
Ganga ভাইরাল থ্রি পিস যেটা আর কি, অরিজিনাল। ও দেখেন দেখেন
এই যে দেখেন original Ganga three piece, original Ganga.
wow মাশাআল্লাহ, দেখেন অরিজিনাল Ganga ভাই, তো সুন্দর একটা কালেকশন দেখেন, তাই নাকি ভাই?
জি ভাই দেখেন কালেকশনটা দেখেন, এই ড্রেসটা এক দেখায় চুজ করতে পারবো যে কেউ।
এক দেখা হয়ে যাবে।
জি ভাই, জি সালোয়ার হচ্ছে আড়াই গজের, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে ভাই।
আড়াই গজের ওড়না পাচ্ছেন,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে বানাইল জামা ফেরত।
রঙ্গস থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। কত দিচ্ছেন এগুলো?
এটা রেট পড়বে আপনার ছয়শো টাকা, এটার মধ্যে আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন অসংখ্য কালার ডিজাইন রয়েছে, পাঁচশো বিশ টাকা করে।
এই দেখেন চারটা করে কালার থাকবে, পাঁচশো বিশ টাকা
এটা হচ্ছে গঙ্গা, এটা কিন্তু অরিজিনাল গঙ্গাটা, যেটা নাকি হোলসেলে ছয়শো টাকা বিক্রি করে।
অরিজিনালটা আর কি। তারপর ভাই
জি, তারপরে নিয়ে আসলাম জমজমের এ গ্রেড।
জমজম
জি, এ গ্রেডের জমজম, অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম ভাই।
অরিজিনালটা থাকবে। এই দেখেন
দেখেন কালেকশনটা দেখেন, কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন।
জি, এটা হচ্ছে জামার সামনের পার্ট।
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ, স্ট্রাইপে করা থাকবে এবং ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, হাতার কাপড় হচ্ছে নিচে। জি, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নার থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, একদম সফট ওড়নার মধ্যে থাকবে।
দেখেন হাতা সহ কিন্তু প্রিন্ট থাকবে, সফটের মধ্যে হবে।
এই যে দেখেন অরিজিনাল জমজমের কালেকশন।
ওয়াও, কত দিচ্ছেন এগুলো?
এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা আবার ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা দিচ্ছি, সাতশো টাকা দিচ্ছি ভাই, বেশি কালার করিনি, দুইটা কালার করছি অনলি।
সাতশত পঞ্চাশ, সাতশো টাকা দিচ্ছেন। দুইটা কালার থাকবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি, দুইটা কালার থাকবে, আর অসংখ্য ডিজাইন কালার আছে, নিতে পারবে যার যেরকম চয়েস হয়।
এগুলো সব না ভাই, বিভিন্ন ডিজাইন থাকবে আর কি।
জি ভাই, এবার প্রিন্টের কালেকশন দেখাবো না, প্রিন্টের কালেকশন যথেষ্ট দেখাইছি। এবার দেখাবো বুটিক্স আইটেম।
বুটিক্স আইটেম
জি, তারপর দেখাবো ঈদ কালেকশন।
দেখেন কালেকশনটা দেখেন।
যেহেতু সামনে ঈদ রয়েছে, এই দেখেন ওয়াও, আরং বুটিক্সের মধ্যে
জি এই যে দেখেন আরং বুটিক্স, আরং বুটিক্স এর মধ্যে গলার কাজটা দেখেন একদম নিখুঁত ভাবে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
মাশাআল্লাহ দেখেন,
ফুল বডিতে প্রিন্ট করা থাকবে, আফসান প্রিন্টটা উঠবো না, কালো হইব না, উঠলে বা কালো হইলে গ্যারান্টি, বানাইল যেমন ফেরত।
বারান জামা ফেরত নিতে পারেন।
জি সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
এই দেখেন উন্নাটা দেখেন, ওয়াও দারুণ একটা উন্না পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, এটার মধ্যে কালার থাকবে ছয় সাতটা কালার থাকবে।
কত এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার অনলি আটশো টাকা, এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি অরিজিনাল আরং বুটিক্স।
সাতশো পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি কাজের মধ্যে, বুটিক্সের মধ্যে হবে।
জি আরং বুটিক্স অরিজিনালটা।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের ভাইরাল থ্রি পিস।
এটা কিসের মধ্যে ভাই? ভাইরাল থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই, জি বুটিক্স আইটেম।
বুটিক্স আইটেম। এই দেখাই, ওয়াও মাশাআল্লাহ দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন বুটিক্সের কালেকশনটা দেখেন, গলার কাজটা দেখেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করে রয়েছে, প্লাস জামার নিচেও প্যানেলে কাজ করা।
প্যানেলে কাজ করা থাকবে আর কি,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং আড়াই গজের, ওড়নাটা থাকবে সফট ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট হবে তাই তো?
জি ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এইসব ড্রেস বিক্রি করতে কোনো টেনশন থাকতে হবে না, টেনশন মুক্ত বিক্রি করতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন
ওড়নাটা দেখেন আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, এটা কালার রয়েছে তিনটা।
কত দিচ্ছেন ভাই?
আর এটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ, এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। তারপর
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স সালোয়ারের সহ পিন করা, জামা জামায় পিন করা, সালোয়ার পিন করা।
ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে প্রিন্ট করা থাকবে দেখেন, এবং কিন্তু জামা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে আর কি।
জি এই যে দেখেন সালোয়ারের সহ পিন করা থাকবে জামাটার।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন গলায় কত সুন্দর মাশাআল্লাহ দেখেন
কাজটা দেখেন গলা কি গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল প্রিন্টটা দেখেন। আর এটা সালোয়ার সহ পিন করা থাকবে, সালোয়ারের সহ পিন করা।
সেলোয়ার সহ, যারা সেলোয়ার সহ প্রিন্ট চাচ্ছেন আর কি,
জি সালোয়ার সহ পিন করা, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে।
এই দেখেন সেলোয়ারটা দেখেন স্ট্রাইপের মধ্যে প্রিন্ট করা থাকবে,
এই যে দেখেন সালোয়ারটা দেখেন, জি খুবই চমৎকার একটা কালেকশন। আর এটা ওড়নায় সহ জরি সুতার কাজ করা থাকবে।
জরি সুতা।
জি ওড়নায় সহ থাকবে জরি সুতার কাজ করা।
এই দেখুন মাশাআল্লাহ
যদি ইউনিক কিছু চান তাহলে সততা কালেকশনে যোগাযোগ করুন।
চলে আসবেন। কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার নয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি ইন্ডিয়ান বুটিক্স সালোয়ারে সহ প্রিন্ট করা।
অনলি আটশো পঞ্চাশ। তারপর
তারপরে যে দেখেন ভাইরাল আরেকটা থ্রি পিস, যে ভাইরাল থ্রি পিস দেখেন কালেকশনটা দেখেন।
ভাইরাল থ্রি পিস, ডিপ কালার হবে না ভাই?
যে এটা হচ্ছে আপনার এই যে দেখেন বুটিক্স এর মধ্যে ভাইরাল থ্রি পিস, দেখেন কি একটা কালেকশন করছি ভাই, একদম ভাইরাল।
ওয়াও ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম ভাইরাল না ভাই?
এই যে নিচের কাজগুলো এটা কিন্তু প্রিন্ট না, কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে।
এবং নিচের কাজটা করলে দেখেন পুরোটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন।
আর এটা সম্পূর্ণ জামার লুকটা দেখেন, অস্থির একটা লুক।
ওয়াও ব্যাক সাইডটাও দেখেন
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না।
ম্যাচিং। কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা, দুইটা করে কালার।
কালার থাকবে দুইটা, দুইটা কালার। এটা হচ্ছে আপনার কাঠালি কালারের মধ্যে।
ও দেখেন দুইটা করে কালার থাকবে, যে কোনো কালার নিতে পারবে আর কি।
তারপরে এই যে আরেকটা, জি আটশো পঞ্চাশ। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, ভাইরাল আরেকটা কালেকশন, ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা, এভেলেবেল কালেকশন।
এভেলেবেল কালেকশন আর কি। এই দেখুন
দুইশো টাকা, দুইশো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, বাইরের একটা থ্রি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট।
কি কোন ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
দেখেন এটা হচ্ছে একদম ডলারের কাজ করা, এমব্রয়ডারি ডলার, একদম সম্পূর্ণ পুরো জামায় কাজ করা।
ওয়াও দেখেন এটা কিসের কাজ ভাই? ওরে ভাই দেখেন এমব্রয়ডারি ডলারের কাজ করা, মাশাআল্লাহ।
জি, আর এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার প্রিন্টের।
দেখেন কত দেবেন ভাই আজকে?
জি, এটা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন তাই তো ভাই?
এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং, ওড়নায় দুই পাশে কাটওয়ার্কের কাজ করা। আর এটা রেট ছিল এগারোশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এবং দেখেন অনলি নয়শো পঞ্চাশ টাকায় দেখেন কাটওয়ার্কের কাজ,
ওড়নার গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্কের কাজ করা। এটা সিম্পল গর্জিয়াস না, একদম গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা।
একদম গর্জিয়াসের মধ্যে।
জি জি অবশ্যই এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর এটা রেট অনলি নয়শো পঞ্চাশ টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে।
জি, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
তারপর বা
আমাদের ভিডিও কিন্তু এত বড় করবো না, অল্প অল্প কিছু কালেকশন দেখাইতেছি যাতে প্রতি সপ্তাহে নতুন নতুন ইউনিক কিছু পায় আমার ভিউয়ার্সরা।
পায় আর কি দর্শকরা আর কি।
জি অবশ্যই, এই যে দেখেন এটা হচ্ছে বারিশ ঈদ কালেকশন।
তারপর বা এটা কিসের মধ্যে? ঈদ কালেকশন আর কি।
জি, এই যে দেখেন ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় কালেকশন, বারিশ থ্রি পিস।
এই দেখেন কি কন ভাই, ঈদ কালেকশন ভাই।
জি ভাই দেখেন, জি ভাই ঈদ কালেকশন।
যারা একদম গর্জিয়াস কাজের মধ্যে চায় তাদের জন্য মূলত। দেখুন পুরোটাই কিন্তু সুতার কাজ করে না ভাই, পুরা সুতার কাজ করে পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই, জি একদম পুরোটা সুতার কাজ করা। সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য কত দিচ্ছেন এগুলো?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা রেট পড়বো অনলি তেরোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা দিব ভাই।
ওয়াও অনলি তেরোশো এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন সাইডে কিন্তু লেস করা থাকবে তাই তো ভাই,
জি একদম পিকু করা, চারপাশে বক্স করা। জি বারিশের মধ্যে আমার এখানে কিন্তু হাজার হাজার কালেকশন, সব কালেকশন তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইছি। যারা নাকি সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আর যারা আসতে না পারবেন সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠা দিব, ওই পাঁচশো টাকা বিল থেকে মাইনাস হইব, বাকি টাকা হাতে মাল পাই দিতে হইব।
দিতে হবে তাই তো? তার মানে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সততা কালেকশন চলে আসবেন।
জি জি
যারা অনলাইন নিতে চান নিশ্চিন্তায় কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু লাখ টাকার মালও কিন্তু এগুলো অর্ডার করতে পারবে তাই তো ভাই?
জি অবশ্যই।
সেক্ষেত্রে যারা নেবেন যোগাযোগ করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।